একদিন সব শব্দ থেমে যাবে, সব বাস্তবতা শেষ হয়ে যাবে। তখন তুমি থাকবে একা, চারদিকে মাটি, উপরে মাটি, নিচে মাটি, নাম তার কবর। কবর কোনো গল্প নয়, কবর কোনো কল্পনা নয়। এটা সেই জায়গা যেখানে পৌঁছাতে কোনো ভিসা লাগে না, কোনো নোটিশ লাগে না, শুধু সময় শেষ হলেই ডাক আসে। আজ যে মানুষটা হাঁটছে, কাল সেই মানুষটার নাম থাকবে শুধু একটা কবরের ফলকে। কবর ডাকবে, হে মানুষ, যে দুনিয়াকে ভালোবেসেছে, আমাকে ভুলে গিয়েছে, আজ এসেছে এসেছো আমার বুকে, এখানে তোমার সাথে আসবে না তোমার টাকা, তোমার ঘর, তোমার সম্মান, তোমার পয়সা। এখানে থাকবে শুধু তোমার আমল, নামাজ। যদি অবহেলা করো, কবর অন্ধকার হবে। কোরআন যদি ভুলে যাও, কবর সংকীর্ণ হবে। আর যদি আল্লাহকে মনে রাখো, তবে তবে কবরেই হবে জান্নাতের বাগান। এই সত্যটাই কবরের কবিতা আমাদের কাঁদায়। যে দেহটাকে আজ সাজাও, কাল সেই দেহটাকে দেহটাই মাটির খাবার হবে। যে চোখ দিয়ে আজ গুনাহ দেখো, সেই চোখেই একদিন মাটির নিচে অন্ধ হয়ে যাবে। তবুও মানুষ ভাবে আর একটু সময় আছে। কবর কোনো প্রশ্ন করবে না তুমি কত ভাইরাল হয়েছিলে। কবর জিজ্ঞেস করবে তুমি আল্লাহর জন্য কতটা কেঁদেছিলে। এক ফোঁটা তওবার পানি একটা অন্ধকার কবরকে আলোয় ভরিয়ে দিতে পারে। কবর কবিতা ভয় দেখাতে আসে না, কবর কবিতা আসে আমাদের জাগাতে। আজ যদি এই কথাগুলো তোমাদের হৃদয়ে একটু কাঁপন তোলে, তাহলে এখনই ফিরে আসো, কারণ কবর অপেক্ষা করেছে, কিন্তু আল্লাহর আল্লাহর আজও ডাকছেন, ফিরে এসো সময় থাকতে। যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে রাখেন। আমি কোনো ভিডিও ছাড়লে তা আপনার কাছে পৌঁছাবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।